আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই। যুক্ত হয়েছি গুপ্তছড়া ফেরিঘাট থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ কিন্তু আর সন্দ্বীপ থেকে দ্বিতীয় টিপ দিচ্ছে, এরপরে বাঁশবাড়িয়া থেকেও কিন্তু দুই টিপ দেওয়া হয়েছে। তো দিনের বেলায় এই যাত্রাতে যে সমস্যাটা আমরা দেখলাম, অনেক সময় জোয়ার থাকার কারণে ফেরি ভিড়তে পারে না, অথবা ভিড়লেও গাড়িগুলো নামতে পারে না। তো এই সমস্যার সমাধান আমি আজকে যে বিষয়টি লক্ষ্য করলাম, যদি দিনের বেলায় সন্দ্বীপ থেকে এক ট্রিপ, বাঁশবাড়িয়া থেকে এক ট্রিপ, রাতের বেলায় সন্দ্বীপ থেকে এক ট্রিপ, রাতের বেলায় সন্দ্বীপ থেকে এক ট্রিপ, বাঁশবাড়িয়া থেকে এক ট্রিপ যদি দেওয়া যেতে পারে, তাহলে সন্দ্বীপের মানুষের এগারো যে কোনো সময় রাতে দিনে চলাচলের একটা ব্যবস্থা হবে। এর পাশাপাশি জোয়ারের জন্য আটকে থাকা, দীর্ঘক্ষণ অপেক্ষা করা, সেই সমস্যাটার সমাধান হবে বলে আমি মনে করি। তো এর আগে বাঁশবাড়িয়া থেকে যে ট্রিপটি এসছে, এটি রাত্রে চালিয়ে এসছে। এখন আরেকটি ট্রিপ এটি বাঁশবাড়ির উদ্দেশ্যে রওনা হবে, সেটি কিন্তু এই রাত্রে। তো সব কিছু মিলেই যদি কর্তৃপক্ষ চিন্তা করে রাতেই দুই ট্রিপ, দিনে দুই ট্রিপ দিয়ে, তাহলে কিন্তু সন্দ্বীপবাসীকে নিরাপদে যাতায়াতের একটা ব্যবস্থা করতে পারবো। আরেকটি সুবিধা হবে, যারা সকালে চট্টগ্রাম থেকে এসছে তারা এখানে কাজ শেষ করে রাতে ফিরে যেতে পারবে, অথবা যারা সন্দ্বীপ থেকে চট্টগ্রামে কাজের উদ্দেশ্যে গিয়েছেন তারা কাজ শেষ করে চলে আসতে পারবেন। তো এটি মনে হচ্ছে আমার কাছে, যদি রাতে যদি আবহাওয়া ভালো থাকে, রাতে দুই টিপ দিনে দুই টিপ দিয়ে যদি এই ফেরি সার্ভিসটা দেওয়া যায়, তাহলে কিন্তু সন্দ্বীপবাসীর ফেরির যে সুফল সেটি শতভাগ সেই সুফল পাবে বলে আমি মনে করি। যাই হোক, আপনারা মন্তব্যের ঘরে লিখতে পারেন যে যদি রাতে দুই টিপ এবং দিনে দুই টিপ দেওয়া যায়, তাহলে আমাদের যে যাত্রা, আসলে একটা বিষয় আমরা লক্ষ্য করছিলাম, এখানে যারা যাত্রী আছেন তারা তালি দিচ্ছেন, করতালি দিচ্ছেন। আসলে দীর্ঘক্ষণ কষ্ট থাকার পরেও কিন্তু তাদের মাঝে সে ক্লান্তি নেই, সে অনীহা নেই, সে রাগ নেই, সে ক্ষোভ নেই, কোনো দুঃখ নেই, কষ্ট নেই। সবার এটা তৃপ্তির হাসি। এটি তারা এই ফেরিকে তারা নিজেদের আপন করে নিয়েছে, এই ফেরিকে নিজেদের মায়ের মতো ভেবে নিয়েছে, মাতৃভূমির কথা মতোই মেনে নিয়েছে যে আমরা কষ্ট করব, আমরা হয়তোবা সময় ক্ষেপণ হবে, তবে আমরা এই ফেরি সার্ভিস আমাদের, এইটার সুফল আমরাই ভোগ করব। এটার মাধ্যমে যদি কোনো কষ্ট হয় সেটি আমরা ভোগ করব। যাই হোক, যে ক্যাপশনটি আমি দিয়েছি সন্দ্বীপ সংযোগের মাধ্যমে, সন্দ্বীপ সন্দ্বীপ থেকে দুই টিপ এবং দুটি এবং বাঁশবাড়িতে দু ট্রিপ, এক ট্রিপ রাতে এক ট্রিপ দিনে যদি দেওয়া সম্ভব হয় তাহলে এখানে জোয়ারের জন্য যে একটা কষ্ট, গাড়ি উঠানামা করতে, সেই কষ্টটা কিন্তু লাঘব হবে। আর যাই হোক, ইতিমধ্যে কিন্তু ফেরি কপোতাক্ষ বাঁশবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। যাত্রীদের উচ্ছ্বাস উল্লাসে কিন্তু ফেটে যাচ্ছে। আমি চেষ্টা করেছিলাম শিপে উঠে আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য, তবে এখানে যে রাস্তাতে যে কাদা, তার জন্য কিন্তু আমি ঠিকভাবে যুক্ত হতে পারিনি। যাই হোক, কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আমরা যে ক্যাপশনটি দিয়েছি, রাতে সন্দ্বীপ থেকে একবার, দিনে সন্দ্বীপ থেকে একবার, এবং বাঁশবাড়ি থেকে দিনে একবার রাতে একবার, এভাবে যদি সার্ভিস দেওয়া যায় তাহলে কেমন হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন ওদিকে কিন্তু বিভিন্ন নৌযানগুলো আছে, পল্টন থেকে শুরু করে বিভিন্ন নৌযানগুলো দাঁড়িয়ে অপেক্ষা রয়েছে। তো যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি আজকে এখান থেকে লাইভে যুক্ত হতে এসে অসংখ্য হুন্ডা, সন্দ্বীপ এমনিতেই হুন্ডার একটা বিশাল উপস্থিতি। তো আজকে আসার সময় কিন্তু বেশ অনেকগুলো হুন্ডা এসছে, এখন যাওয়ার সময় কিন্তু বেশ হুন্ডা যাচ্ছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এদের মধ্যে ফেরি কপোতাক্ষ। আমরা প্রতিদিন আপনাদেরকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে ফেরি চলাচল আপডেট জানাই। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন?
আজকে মনে হয় থেকে ছাড়বো সকালে।
আমরা আজকে কোথায়
হম আমরা তো এখন জানা। কি জন্য আসছিলেন? কি জন্য আসছিলেন আপনি?
আমরা ফেরি ফেরি দেখার জন্য আসছিলাম,
দেখি কি আনন্দ লাগতেছে,
আনন্দ লাগতেছে, মানে সন্দ্বীপ উন্নত হচ্ছে আমাদের, অনেক ভালো লাগতেছে এখন।
কি জন্য আসছে ভাই? তুমি কি জন্য আসছো?
আমি
ফেরি দেখার জন্য।
না না
প্রথম আসছো নাকি?
খুব ভালো লাগছে। আমি প্রথম আসছি, আমি প্রথম আসছি।
প্রথম আসছো না? তো কি কি রকম অনুভূতি দিতেছে?
অনুভূতি দিতে পারছি আমার সন্দ্বীপের অনেক একটা স্বপ্ন আসলো, এখন স্বপ্ন পূর্ণ হইলো।
আচ্ছা, এখন তো জোয়ার ভাটার কারণে দিনে ষাটটি দিতে গেলে ওটা সমস্যা হয়, যদি দিনে দুটি রাত্রে দুটি দিলে কি এই সমস্যাটা সমাধান হবে না?
সমাধান হবে মানে আরো ভালো হবে না, মানুষ আর হয়রানি হবে না।
দিলে আমাদের জন্য অনেক ভালো, দিলে আমাদের জন্য অনেক ভালো হবে।
আর
আমরা রাতে এটা অনেক মানে আমরা যারা বাইকার আছে, মানে যারা বাইকার আছে বা এই সকালে গেলাম সকাল রাতে চলে আসলাম, এটা অনেক ভালো একটা প্লাস পয়েন্ট। ওটা
না?
না রাতে দেখতে ফেরিকে অনেক সুন্দর। এই বেড়া কি রে বেড়া,
বলো, দুষ্টামি করবো বন্ধু, দুষ্টামি করবো, সমস্যা নাই।
না না রাতে দেখতে ফেরিকে অনেক সুন্দর লাগতেছে, মানে রাতে কোনো দেখি নাই বা আজকে এখন দেখতেছি, ঘুরতে আসছি ঈদের পরে একটু বেরোলাম।
ও ফেরি যাচ্ছে, ফেরি চলে যাচ্ছে ভাইয়া, ফেরি চলে যাচ্ছে ভাইয়া। যাই চলে যাচ্ছে ফেরি।
উড়িষ্যা উড়িষ্যা উড়িষ্যা।